Hello friends, welcome to my channel. Test cricket এ ফিরল ভারতীয় দল। আসলে পরতের 22 গজ যশস্বী Jaiswal, লোকেশ রাহুলদের টেস্ট ক্রিকেটের ব্যাটিং করতে বাধ্য করল। ঘরের মাঠে বাংলাদেশের বিরুদ্ধে সিরিজ থেকে সাদা বলের মেজাজে টেস্ট খেলছিল গৌতম গম্ভীরের দল। নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশ হয়ে নতুন করে ভাবতে বাধ্য হয়েছে তারা। লাল বলকে প্রাধান্য এবং প্রাপ্য সম্মান দিতেই ভারতীয় ব্যাটিংকে আবার ঝকঝকে দেখাচ্ছে। বিদেশের মাটিতে ভারতের ওপেনিং জুটিকে দেখে ভালো লাগলো। দুজনেই অর্ধশত রান পেলেন। দিনের শেষে অপরাজিতও থাকলেন। রবিবার যশস্বী শত রানের অপেক্ষায় থাকল ভারত। ভালোর শেষ নেই। তাই দ্বিতীয় ইনিংসে যশস্বী লোকেশদের সংযমী ব্যাটিং কতটা কার্যকর হবে তা বোঝা যাবে খেলা এগোনোর সঙ্গে সঙ্গে। শুক্রবার দুদলের ব্যাটারদের খেলা দেখে ম্যাথু হেডেন বলছেন, টেস্ট ক্রিকেটের কী শট মারব তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কোন বল ছাড়ব তা বুঝতে পারা। একটু ভুল বলেনি অস্ট্রেলিয়ার প্রাক্তন ওপেনার। cricket শিক্ষার্থীদের প্রাথমিক পাঠ হিসাবে বল ছাড়তে শেখানো হয় কোচেরা। ব্যাটারদের বল বুঝতে পারা খুব জরুরি। বল বুঝতে পারলে 22 গজে টিকে থাকা যায়। যত বেশিক্ষণ পিচে থাকা যায় তত বেশি রান করারও সুযোগ থাকে। সাধারণত এই তথ্য অজানা নয় ভারতীয় দলের ক্রিকেটারদের। তবুও আধুনিক টি-20 ক্রিকেটের প্রবণতায় ঢাকা পড়ে যায় টেস্টের ব্যাটিং কৌশল। লাল বলের ক্রিকেটের ধৈর্য, সংযম, পড়ে থাকার মানসিকতা জরুরি। ভালো বলকে প্রাপ্য সম্মান দিতে হয়। সাদা বলের রঙিন ক্রিকেটের দাপটে ঢাকা পড়ে যাচ্ছে রঙিন বলের সাদা cricket. পারথের 22 গজ সেই গ্রহণ মুক্ত করল ভারতীয় ব্যাটিং লাইন আপকে। 2004 সালে সিডনি টেস্টে ওপেনিং জুটিতে 123 রান করেছিল বীরেন্দ্র সেহবাগ এবং আকাশ চোপড়া। অস্ট্রেলিয়ার মাটিতে টেস্ট ক্রিকেটে ভারতের আরও একটি শতরানের ওপেনিং জুটি পেল 20 বছর পরে। টি-20 ক্রিকেটের জন্মের প্রথমবার। অস্ট্রেলিয়ার প্রথম ইনিংস 104 রানে শেষ হওয়ায় Jaspreet bumrah র দল 46 রানের গুরুত্বপূর্ণ লিড নেয়। বিদেশের মাটিতে একটা দল প্রথম ইনিংসে 150 রানে গুটিয়ে যাওয়ার পরেও 46 রানের লিড। ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশ হওয়ার ভারতই করে দেখালো বুমরা, Mohammad Siraj, Harshit Rana রা। ব্যাটিং ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে মিচেল স্টার্ক কিছুটা লড়াইয়ের চেষ্টা করেছিল মাত্র। তিনি প্রথম ইনিংসে অস্ট্রেলিয়ার সফলতম ব্যাটার। 30 রানের 5 উইকেট বুমরার, Harshit Rana র 3 উইকেট 48 রানে, সিরাজ 2 উইকেট নিলেন 20 রান খরচ করে। ভারতীয় দলের এই দাপটটাই উধাও হয়ে গিয়েছিল গত বেঙ্গালুরু থেকেই। পারথের পিচ চেনা মেজাজে ফিরিয়ে দিল ভারতীয় দলকে।
পারথের 22 গজ শনিবার প্রথম দিনের মতো সবুজ ছিল না, শুকিয়ে যেতে শুরু করে ঘাস। পিচের রং কিছুটা ধূসর দেখাচ্ছিল। নিষ্প্রাণ হয়ে যাওয়া ঘাসের উপর প্যাট কামিন্স, জশ হ্যাজেলউড ও খানিকটা নিস্তেজ দেখালো। ভারতকে বেকায়দায় ফেলেও সুবিধা ধরে রাখতে পারল না অস্ট্রেলিয়া। সেই সুযোগ নিখুঁতভাবে কাজে লাগালো ভারতের দুই ওপেনার। জুৎসই বল পেলে যশস্বী যেমন পুল করতে দ্বিধা করেনি, তেমন ভালো বল ছেড়ে দিয়েছে অ্যালেক্স ক্যারির জন্য। রাহুল ছিল আরও সতর্ক, ঝুঁকিহীন থাকার চেষ্টা করেছে সারাক্ষণ। অস্ট্রেলিয়ার পিচে সবসময় বল ব্যাটে আসে ভালো, শট খেলা সহজ, তবে বেছে নিতে হয় সঠিক বল, অপেক্ষা করতে হয় শিকারির মতো। শনিবার যশস্বী রাহুল জুটি ঠিক সেটাই করল। শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে টেস্ট cricket এ যা করা উচিত, প্রতিটি বল খেললেন বুঝে, প্রলোভনে পা দেননি কেউই। প্রথম ইনিংসে ওভার প্রতি 3.02 রান তোলা ভারতীয় দল দ্বিতীয় ইনিংসে ওভার প্রতি তুলল 3.01 রান একই বোলারের বিরুদ্ধে। প্রথম দিনের তুলনায় কিছুটা সহজ পিচে। যশস্বী রাহুলকে পুরস্কৃত করল ধৈর্য। যথাযথ সম্মান পেতেই তাদের ব্যাটে রান ফিরিয়ে দিল লাল বল, লাভবান হলো ভারতও। দ্বিতীয় দিনের শেষে ভারতের দ্বিতীয় ইনিংসের রান 172, এগিয়ে 218 রানে, হাতে 10 উইকেট। যশস্বী অপরাজিত 90 রানে, রাহুল খেলছে 62 রানে। ম্যাচ এখনও 3 দিন বাকি। অপটাস স্টেডিয়ামে ঝকঝক করছে ভারতীয় cricket. গম্ভীর মস্তিষ্ক নিশ্চিতভাবে মগ্ন জয়ের ভাবনায়। ছাত্রদের পারফরম্যান্সে স্বস্তি লাভ করতে পারেন শিক্ষক গম্ভীর। বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই টেস্ট ইন্ডিয়া কদিনে জিতবে? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।